এই সাইনাজ কি করছিস? এই সাইনাজ দনা দনা। apel কাটিস না হাত কেটে যাবে। না হাত আরে হাত কেটে যাবে আমার কথা শুন। ঠিক আছে তুই কাট যখন কাটবে হাতটা আমাকে বলবি। এই সাইনাজ কি হলো রে কি হলো রে? হাত কেটে গেছে। ঠিক বন্ধুরা আমার কথা একটাও শুনেনা। সত্যি তো হাত কেটে গেল। না না আমি মলমটা দিয়েছি। নি তুই আমাকে উল্লু বানালি আমার ভয়ে যাহা দাঁড়া দাঁড়া তোকে প্রচুর মারবো দাঁড়া এই সাইনাজ পড়ছিস তো ঠিক আছে যাই এই সাইনাজ পড়ছিস তো ঠিক আছে পড়াটা করে নি কি হেলা করছিস এই দেখ তোর জন্য গলায় এনেছি না আমি তুই খাবি না আরে দেখ এটা গলা গোলা না তো ঠিক আছে আমি তো দাদাকে দিয়ে দেব না দেখি দেখি না না দেখতে হবে না দাও একটা কি হ্যাঁ তো মা গোলা তাহলে এটা গোলা না এটা খানসা যেই দাদাকে দেব বললাম ইস্কুটে মেয়ে তাই নিয়ে নিল দেখেন থেকে ওদিকে যে খা এই সাইনাজ এই গোলা খাবি না খাবি না এই সাইনাজ তাহলে দই খাবি না এটাও খাবো খাবি না তাহলে আইসক্রিম খাবি

ওয়াও রোজ ললিপপ আর চোখ খাবার আমি কোনটা নেব আমি রোজ ললিপপটা নিয়ে যাই টাটা না বোন তো পিছনে আছি কি করা যায় বোন তো চোখ খাবারকে দেখলে ভয় পাবে আমি চোখ খাবারটা নিয়ে নেই বোনকে রোজ ললিপপটা দিয়ে যাই বন্ধুরা চলো টাটা চোখ খাবার কোথায় গেল রোজ ললিপপ মনে হয় দিদি ওই চোখ খাবারটা আমি ভয় পাবো বলে নিয়ে চলে গেছে আর আমার জন্য রোজ ললিপপ দিয়ে গেছে বন্ধুরা আমাদের দিদি কিন্তু অনেক ভালোবাসে তোমাদের দিদি কেমন ভালোবাসে তোমরা কমেন্ট করে জানাবেন টাটা আমি কুরকুরে খেয়ে প্লেট পরিষ্কার করি এই আমি কুড়কুড়ে খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে আমি কুড়কুড়ে খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে তো তোমরা কিভাবে প্লেট পরিষ্কার করো প্লিজ কমেন্টে জানাবে এই সাইনাজ এই দেখ তোর জন্য আমা আইসক্রিম এনেছি নে।

ওরে বাবারে কি টক আর খাবো না খাব না